আরে দাঁড়াও না, আরে কি অবস্থা শুনো, আমার শ্বশুর চলে আসবে বুঝো নাই?
এমন করো কে জান? আরে কেউ আসবে।
বাসায় নিয়ে আসোস, সমস্যা কি তোর?
এই আর গায়ে তুলসকে
আব্বা একদম চুপ থাকো,
একটা চটকায় দাঁত ফালাই দেবো।
হবে শুয়ে থাকো। আর শুনেন আম্মা, আপনার মেয়েরে
আরে আপনি কে? আপনার পরিচয় দিব আমি?
চিৎকার করেন না, হোটেল রেস্টুরেন্ট।
শ্বশুর বাসায় আছে, ওনার বাজারে পাঠাই নে, বাজারে পাঠাই আনি, তারপর হচ্ছে তোমার সাথে রোমান্স।
আমি কই আমি কই বেরোবো? আরে ভাইয়া ভালো আছেন?
মুরব্বী যদি আর কোনোদিন আমার ডিস্টার্ব করে না, কানের নিচে দুই তিনটা লাগাই দিব। ফাজিল একটা।
কিছু বললে না একদম কানের নিচে লাগাই দিবা, পরে কি হবে না হবে আমি দেখব।
আমার বাড়ি থেকে আমারে বের হয়ে যেতে বলতেছেন? হ্যাঁ,
তোমার সাহস তো কম না, তুমি আমার গায়ে হাত তুলছো? হ্যাঁ, বের হও বাসা থেকে, তুই বের হবি, বের হ।
কি করবে? কে বের হবে? আমি বের হব? আপনি বের হবেন।
দরজা কি ভাঙা ফালাইব নাকি? এ কে ফাজিল, এটা ধাক্কা দি।
কে হইলো? দরজা খুলতে এতক্ষণ লাগে কে?
আপনি কে?
আমি কে মানে? আপনারে কৈফত দিতে হবে আমি কে?
কারে চান?
কারে চাই? নিঝুম কই?
কি নিঝুম কি আপনার?
নিঝুমে কই? নিঝুম আমার কি হয়? আপনারে কৈফত দিতে হইব, সব কথা বলতে হইব আপনারে? আপনি কে? বৈরা বাম শোন, নিঝুমের রুম কোনটা?
কোথায় গেছেন?
কি দেখেন নিঝুমের রুম কোনটা? কথা বলেন না কি লেগা?
নিঝুম, নিঝুমের রুম আপনি কি করবেন?
আপনারে বলতে হইব আমি কি করবো? ফাইজলামি করেন আমার লগে?
নিঝুমের রুম দিয়ে আপনি কি করবেন?
আপনারে কৈফত দিতে হইব নিঝুমের রুম দিয়ে আমি কি করবো? ফাজিল একটা। কি বলছি কানে যায় না বাতাস? নিঝুমের রুম কোনটা বলতে বলছি। কেমনটা লাগে? কথা বলেন না কেন?
আপনি কে পরিচয় দেন না কেন?
আপনারে পরিচয় দিতে হইব না আমি কে? আরে আপনি কে? আপনারে পরিচয় দিব আমি?
চিৎকার করেন না, হোটেল রেস্টুরেন্ট না, এটা একটা বাসা, এটা ভদ্রলোকের।
চুপ। ওর রুম কোনটা বলেন। এই মেয়ে, আপনি কি বইরা? কথা শুনেন না কি বলতেছি? কথা বলেন না কেন? রুম কোনটা বলেন।
আরে মেয়ে চিল্লেন না, ফিরে একটু বড় গায়ের দেন কে? ওই যে বাসা, ওই যে দেখো।
ঠিক আছে থাক।
মূর্খ কোনানকার, বুঝলাম না কিছু। তিন দিন চার দিন পর পরই আহে, কে এটা? এর লগে কি সম্পর্ক? ওর আত্মীয় স্বজন তো সবই চিনি আমি, কম বেশি সবারই চিনি। ব্যাপারটা কেমন জানি লাগতেছে আমার কাছে।
নিঝুম, নিঝুম
আরে তুমি?
কি শুয়ে দিছ? শরীর ভালো না?
না এমনিতেই শুয়েছিলাম, মাথাটা ব্যথা করতেছে। বলো
মেজাজটা খারাপ হয়ে গেল বুঝছো?
কেন, কি হয়েছে?
মাঝে মধ্যে তোমাকে বাসায় আসি তোমার সাথে একটু রোমান্স করার জন্য, আইসেই এই বুইরা বুইরার চেহারাটা দেখতে হয়, কেমন লাগে কত?
কি বলছো বুইড়া?
আমার জিজ্ঞেস করে আমি কে, কিসের জন্য আসছি, কেন আসি বাসায়।
কানের নিচে একটা দিতে পারলাম না। হ্যাঁ, মুরব্বীর মানুষের এত ইয়া করার দরকার নাই তো।
মুরব্বী মানুষ তো, তারপরও কতগুলো কথা শোনাই দিছি। মুরব্বী যদি আর কোনোদিন আমার ডিস্টার্ব করে না, কানের নিচে দুই তিনটা লাগাই দিব ফাজিল।
কিছু বললে না একদম কানের নিচে লাগাই দিবা, পরে কি হবে না হবে আমি দেখব।
এসব বিষয় বাদ দিয়ে আমরা কাজে আসি। তোমার না খুব ভালোবাসি আমি,
আমি তো জানি তুমি আমাকে অনেক ভালোবাসো।
তোমার দেখলে না আমার পরানটা, আমার না দুই লাখ টাকা আর্জেন্ট লাগবে বুঝছো, ব্যবসার জন্য।
দুই লাখ কি বলো?
হ দাও একটু ম্যানেজ করে দাও না, একটু
আমার হাজবেন্ডও তো বিদেশ থেকে এখনো টাকা পয়সা কিছু পাঠায় নাই, আমার থেকে কোনো টাকা পয়সা নাই, আমি কোত্থেকে দিব? পাঠাইলে আমি তোমাকে দিব।
একটু বলো না তোমার জামাইরে।
এখন ও তো এখনো মনে হয় ও স্যালারি পায় নাই, পাইলে পাঠাই দিবে। যদি আরে দাঁড়াও না, আরে কি অবস্থা শোনো, আমার শ্বশুর চলে আসবে বুঝো নাই?
এমন করো কে জান? আরে কেউ আসবে না, কেউ আসবে না, কেউ আসবে না।
আরে শ্বশুর চলে আসবো, তুমি বুঝতেছো না কেন? দরজাটা খোলা, আর শ্বশুর চলে আসলে বুঝো না, ভাল লাগে।
আরে আরেকটু আরেকটু, আরে আরেকটু এমন করো কে, এমন করো কে তুমি, প্লিজ এমন করো না, এমন করো করো কে তুমি।
আরে আর ভাল লাগতেছে না আমার। আরে আজকে আমার শ্বশুর বাসায় আছে, ওনার বাজারে পাঠাই নাই, বাজারে পাঠাই আনি, তারপর হচ্ছে তোমার সাথে রোমান্স করবো আমি।
হুম,
আরে কি
বাহ চমৎকার, স্বামী প্রবাসে থাকে আর স্ত্রী পর পুরুষ নিয়ে ঘরের মধ্যে রোমান্স করে।
উল্টা পাল্টা কথা বলিয়েন না, উল্টা পাল্টা একদম কথা বলবেন না, দূরে যায় কথা বলেন
উল্টা পাল্টা কি বলবো, একটা চটকায় দাঁত ফলাই দেবো। আবার গায়ে হাত দাও, বসো কেন, বসো, ফাজলামি করো নাকি? হ্যাঁ, আমার ছেলে প্রবাসে কষ্ট করে এত পরিশ্রম করে টাকা কামায়, আর সেই টাকা দেশে পাঠায়, আর সেই টাকা দিয়ে তুমি কি করো? অন্য একটা পর তোমার চাচাতো ভাই, চাচাতো ভাইয়ের সাথে ধইরা লেপটা লেপটি শুরু লাগাই দিছো, একজন আরেকজনের চুমাচুমি করতেছো।
না। আমার চাচাতো ভাই, আপনার চোখে প্রবলেম, আপনার চোখে প্রবলেম।
আবার কথা বলো, অসভ্য কোথাকার। এই মিয়া, এই ভদ্রলোক জেন্টলম্যান, ওঠ। কি পাইছস? আমার লগে ঝাড়ি মাইরা হাউস বাটা অনেক গেটের মধ্যে, আমার ছেলের বউয়ের লগে ঘরে বৈশা বেডরুমের মধ্যে তুই রঙ্গ রস করস। এই তোর বাবা মা তোর পারিবারিক শিক্ষা দেয় নাই? হ্যাঁ, এত ভদ্র কেন? তোর বাবাও কি এরকম করতো নাকি? অন্য বিবাহিত স্ত্রী যা যাদের থাকতো, যাদের স্বামী প্রবাসে থাকতো বা অফিসে থাকতো, তাদের স্ত্রীর সাথে গিয়ে তোর বাবা এরকম রোমান্স করতো? আমার তো মনে হয় তাই করতো, কারণ বাপ যেরকম সন্তান ওইরকম। অসভ্য কোথাকার।
বাপ তুলে কথা বলবেন না,
এই তোরা কি করবো, তোরা কি করবো, তোরা কি করবো? তুই আমার ঝাড়ি মেরে এসেছিস গেটের মধ্যে, তুই কি ভাবস নিজেরে জেন্টলম্যান? তুই কি আন্ডারওয়ার্ল্ডের ডন? হ্যাঁ, একবারে ঘুষায় বেড়া নাক ভাঙ্গিয়া ভালাম।
গায়ে হাত দিচ্ছেন কেন?
ফাজিল কোথাকার, বেয়াদব। তুই জানোস না ওর স্বামী আছে, ওর হাজব্যান্ড প্রবাসে থাকে, ওরকম কিছু নাই।
আমি
হ্যাঁ, আরেকজনের বিবাহিতা স্ত্রী যার হাজব্যান্ড প্রবাসে থাকে, তার সাথে আইসা তার বেডরুমের মধ্যে বৈশা মানে কি কমু আর আবল তাবল কাজ করতেছস। আবার আমারে গেটে জিজ্ঞাস যে আপনি কে, তুমি কে, গেট খুলতে এত দেরি হয় কেন? তোর বাপের বাড়ি এটা বেটা। এই বেটা আমি কি দারোয়ানের বাড়ির? একটা বেটা চটকা বেটা তার ফলাই দেবো। ফাজিল।
আজকে তোমার জন্য তোমার শ্বশুরের কাছ থেকে আমি এতগুলো কথা শুনতেছি, আমার বাপ মা তুলে কথা বলতেছে, আমার চরিত্র নিয়ে কথা বলতেছে। তোমার আমি ভালোবাসছিলাম,
থাকো।
আব্বা, আপনার এত বড় সাহস, আপনি আমার চাচাতো ভাইয়ের সামনে আমাকে অপমান করছেন? এত বড় সাহস আপনার কে দিছে? এই মেয়ে, এত বড় সাহস কে দিছে আপনারে? এত বড় সাহস কে দিছে? হ্যাঁ, কে দিছে? আপনার তো সাহস কম না, আমারে ওর সামনে ছোট করছেন। কেন করলেন? কথা বলেন না কেন? কেন করছেন? কি ছেলে প্রবাসে থাকে, দাম বাইরে গেছে নাকি? হ্যাঁ, বুঝেন নাই? পোলাও কইতে পারবো না, কিছু জানবো না, কেউ কিছু জানবো না।
তুমি আমার গায়ে হাত দিলা কেন?
মাত্র তো গায়ে হাত দিছি মেয়া। এখন আপনারা কি করে এরা দেখেন, আমার মারে শুধু ফোন দিয়া লই আহক আমার মা, তারপরে দুইজনে মিললা দেখতেছে আপনার অবস্থা কি করে দেখেন খালি। আপনার কত বড় সাহস!
পর পুরুষ নিয়ে ঘরের ভিতরে রঙ্গ রস করে, একজন আর একজনের ধইরা চুমা দেয়, একজন আর একজনের ঠোঁটের মধ্যে ঠোঁট লাগায়, আবার হ্যাঁ আমার ঝাড়ি মারে। হ্যাঁ আওক তোমার মা, তোমার মায়ের শুদ্ধ পিঠা। মিম, হ্যাঁ মিম,
জি আব্বা।
আমি একটা জিনিস বুঝলাম না, বাসায় থাকস না, কি করস সারাদিন?
কিছুই না, কি হয়েছে? কিছু বলবা?
কি বলুম, লজ্জার কথা এগুলি বলতে লজ্জা লাগতেছে আমার।
লজ্জা লাগতেছে বলতে, কি হয়েছে বাবা?
তোর ভাবি, তোর ভাবির কাছে একটা ছেলে আসে, প্রায় সময় আসে, আর তিন চার দিন আগেও আসছে, এর আগেও প্রায় পাঁচ সাত দিন আগে একবার আসছে, আবার আজকেও আসছে। আয়সা ওর ঘরে ঢুকে অনেকক্ষণ পরে বের হয়ে যায়। ছেলেটা বের হয়ে গেলে তোর ভাবি আবার ওয়াশরুমে ঢুকে। আমি ব্যাপারটা আমার কাছে কেমন যেন লাগছে, তা আমি যাই উকি দিছি, উকি দিয়ে দেখি একজন আর একজনটা জড়ায় ধরে রাখছে। তারপর আমি ভিতরে ঢুকছি, আমার তো মানে যা তা অপমান করলোই, ওই ছেলেটা চলে গেল, তোর ভাবি আমার গায়ে পর্যন্ত হাত তুললো।
কি বলো তুমি এগুলো?
হ্যাঁ,
ভাবি পর পুরুষ ঘরে আনছে? আরে না বাবা, আমি তো সারাদিন বাসায় থাকি, এমন তো কিছু তো দেখি না।
আমি কি মিথ্যা কথা বলতেছি? মিথ্যা কথা বলি আমি?
তুমি কেন মিথ্যা কথা বলবা?
আমাদের রুমে তো সিসি ক্যামেরা লাগানো, আমি যে সিসি ক্যামেরা লাগাইছি তোর ভাবি তো আর জানে না। তুই মোবাইলে দেখ, যা যা,
এক কাজ করো, আমি ফোনে দেখতেছি, তুমি এক কাজ করো, মা ওই একটা ফোন দাও।
এই দাঁড়া পাসওয়ার্ডটা দিয়ে নি। এই দেখ,
আব্বু তুমি এক কাজ করো, মা একটা জিনিস বুঝলাম না আব্বু, দোষটা কার বলো তো? হ্যাঁ, দোষটা সম্পূর্ণ তোমার। বারবার বললাম যে আমার বান্ধবীটারে আনি, তুমি বললা কি না মেয়ে স্কুলে পড়ে, ও মেয়ে আনবো না, মেয়ের চলাফেরা ভালো না, আমার সাথে পড়াশোনা করে, আমি জানি না যে আমার বান্ধবী কেমন, তুমি জানো। আনছো কি দশ গ্রাম দেখা পদ্মাশীল মেয়ে, বোরকা পইরা চলাফেরা করে, পরপুরুষের মুখ দেখে না, মাদ্রাসায় পড়ে, এখন এগুলো কি করতেছে?
কে জানে, আমি তো ভাবছিলাম যে মাদ্রাসায় পড়াশোনা করে যেহেতু তাহলে মেয়েটা ভালো হইব, সব মাদ্রাসার ছাত্রী তার খারাপ হয় না, দুই একটা এরকম প্রবলেম থাকেই, কিন্তু ও যে এরকম এত বড় সমস্যা আমি তো ভাবতেও পারিনি।
হ্যাঁ এখন ভালো হয়েছে। আচ্ছা আব্বু, আজকে না মা ওই আসার কথা?
হ্যাঁ বোধহয় রওনা দিছে সম্ভবত। কি করুম, আর ওর মাও বেশি ইয়েন না, বইলা লাভ নাই।
তুমি সব দোষ তোমার। আমার বাইরে প্রবাসে খাটতে খাটতে মরতাছে, আর তুমি একটা কি আবর্জনা ঘরের ভিতরে টাইনা নিয়ে আইছো, আমার ভাইটার জীবনটাই নষ্ট করে দিছো।
আমার এখন মানে লজ্জায় আমার ইচ্ছা করতেছে কি জানো, আমি আল্লাহ বললে আল্লাহ মাটিটা ফাঁক করে দাম, ভিতরে ঢুকে যাই। ছি ছি ছি, কি একটা অবস্থা। আমি মানে অনেকক্ষণ পর্দা সরায় তাকায় রয়েছি, একজন আরেকজনের জড়ায়া ধইরা কি করতেছে না।
বলিও না আর। শোনো, যা হওয়ার তো হয়ে গেছে। ছেলেটা কি চলে গেছে?
হ্যাঁ ওর সামনে ছেলে আমার সাথে তর্ক করলো, কিছু বললো না। ও আমার ওই ছেলে যাওয়ার পর রাগে ক্ষোভে আমার গায়ে হাত তুললো।
ভাবি কো, ভাবি কো, ওর কত বড় সাহস, তোমার গায়ে হাত তুলছে।
আছে বোধহয় রুমে,
আমাগোটা খাই আমাগো বাড়িতে থাইকে তোমার গায়ে হাত তুলছে। ভাবি
রুমে নাই, ও বোধহয় ওই পাশে গেছে।
আজকে আহুক বাসায়।
আসছো তুমি?
হ্যাঁ ভালো আছো?
কিসের ভালো থাকমু?
আর কি হয়েছে তোর এ বাড়িতে? কি
আমি এই বাসায় থাকবো না মা, আমার ভালো লাগে না এই বাসায়। এই বাসায়
ভালো লাগবে না তো? ভালো লাগবে কিভাবে? কারণ এবার সেটা তো এখন সবাই জানাজানি হয়ে গেছে।
কি জানাজানি হয়েছে?
জিগান আপনার মেয়ের কাছে,
কি হয়েছে রে এখানে?
কিছুই হয় নাই,
তা কি বলতেছে?
কিছুই হয় নাই।
ওদের মাথায় সমস্যা।
মাথা আমাদের সমস্যা না ভাবি, মিথ্যা কথা বললেন না। মাদ্রাসায় পড়াশোনা করছেন, মাদ্রাসার ছাত্রের মতো থাকেন, আর থাকবেন কিভাবে? যে কিনা পরপুরুষ ঘরে আইনা ফুর্তি করতে পারে, শ্বশুরের গায়ে হাত তুলতে পারে, সে আবার কিভাবে ভদ্র ভাষায় কথা বলবে?
উল্টাপাল্টা কথা বলবো না আমার ব্যাপারে,
উল্টোপাল্টা কথা আপনিও বলবেন না।
এই মিম, তুমি আমার সামনে আমার মেয়েকে কি সমস্ত কথা বলতেছো?
দেখেন মা, ওই আপনি আমাদের মুরব্বী, তাই আপনারা সম্মান দিয়ে কথা বলতেছি। আপনার মেয়ে আপনি নিয়ে যান, ওনাকে আমাদের বাসায় আর প্রয়োজন নাই।
এটা আমার মেয়ে শ্বশুর বাড়ি, আমার মেয়ে এখানে থাকবে, আমার মেয়ে এখান থেকে কোথাও যাবে না। তুমি চুপচাপ এই বাড়িতে থাকতে হলে থাকবা, নাহলে এই বাড়ি থেকে বেরিয়ে যাবা।
আপনার সাহস তো কম না মা ওই, হ্যাঁ? আপনি আমার বাড়ি থেকে আমারে বের হয়ে যেতে বলতেছেন? আপনার এই দুচ্চরিত্র মেয়েকে নিয়ে আপনি বের হয়ে যান।
এই শোন মিম, আমার মেয়ে মাদ্রাসা পড়ালেখা করছে দেখিস, আমার মেয়েরও চাহিদা আছে। বিয়ের পরে তো তোমার ভাই বিদেশ গেছে গা, আমার মেয়ের কি কোনো চাহিদা নাই?
আপনার মেয়েটার কোন কোন জায়গা থেকে কোন অসুবিধা হয়েছিল? যখন যেটা চাইছে তখন ওইটা আব্বু আয়না দিছে, যখন যেটা বলছে তখন ওইটা আব্বু শুনছে, তারপর আবার এত চাহিদা কিসের?
এত সুন্দর সুন্দর কাপড় দিলে, সুন্দর সুন্দর হাতে চড়ে দিলে চাহিদা পূরণ হয়ে যায় না।
তাহলে বিয়ে কেন দিছিলেন? জানছিলেন না তখন যে আমার ভাই প্রবাসে থাকে? হ্যাঁ,
প্রবাসে
এত বেশি কথা বলো না।
সাহস তো কম না, আপনি আমার বাড়ি থেকে আমারে বের হয়ে যেতে বলতেছেন? হ্যাঁ,
তোমার সাহস তো কম না, তুমি আমার গায়ে হাত তুলছো? হ্যাঁ, বের হবার বাসা থেকে।
কি করবে? কে বের হবে?
তুই বের হবি, বের হ।
আমি বের হব? আপনি বের হবেন?
বের করে দে।
ভাবি, মা ওই, আমি কই বের হব?
এই বেরো।
আরে ভাইয়া ভালো আছো?
এই তো আছি ভালো আলহামদুলিল্লাহ।
আরে তুমি
আরে আম্মা
তুমি হঠাৎ করে?
ভালো আছো জামাই?
ভালো আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আরে
ফ্রেশ হবা।
ভাইয়া
আরে তুমি চলো না, অনেক তুমি এমন করতেছো কেন?
সরেন। ভাবি
তুমি জানো তোমার বোনে কি করছে? ঘরে পরপুরুষ ঢুকাইছে, বুঝছো?
কি?
হ্যাঁ, বিয়ে দিয়ে দাও, বিয়ে তো দাও না।
ছি
জামাই তোমার কোনো চরিত্র ভালো না,
চরিত্র তোমার বোনে এত খারাপ, আমি যে পড়ে না কলেজের ছেড়াদেরকে বাসার মধ্যে নিয়ে এসে
কি রে,
ভাই
আর রুমের মধ্যে থাকে। ছি, কি বলবো তোমাকে আর, ছি, আমি বলতে পারছি না।
ছি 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 ছি।
এ কারণে বাড়ি থেকে বের করে দিতাম চাইছিলাম।
এই কি সব শুনি তোর কথা এগুলা?
ভাইয়া আমি কিছু করি নাই।
সরেন তো দেখি,
তোমারে কি বলবো, তোমারে বারবার বলছি,
যাও এটা ভিতর রেখে আসো, যাও।
এদিকে আমার কাছে দে।
তোমাকে বারবার বলছি।
আব্বা কই?
তোমার আব্বাও দেখা মেয়ের ওই যে এগুলো করছে না, এগুলো খালি মানুষ থেকে লুকায়, আমাদের থেকে লুকায়, কখন করবে না।
ভাইয়া তুমি আমার কথা
চুপ থাক, একটা কথা বলবি না তুই।
তোমার বাপেও ওরে লাই দিছে, তোমার বাপ।
বলতেছো তুমি এইগুলা?
এটাই সত্যি, এটাই বাস্তব।
এই কি শুনি তোর কথা এগুলা?
ভাইয়া তুমি বিশ্বাস করো না ভাবির কথা, ভাবি সব কথা মিথ্যা বলতেছে। ভাবির দোষ এখন আমার গায়ে চাপাই।
একদম চুপ। বিদেশ থেকে এত কষ্ট করে এত ইনকাম কইরা তোদেরকে দেই, লাখ লাখ টাকা প্রতি মাসে দেই, আর সেই টাকা ছেলেদেরকে নিয়ে বাইরে ঘুরোস খাস, বাসায় নিয়ে আসোস, সমস্যা কি তোর?
এই আর গায়ে তুলসকে
আব্বা একদম চুপ থাকো।
একটা চটকায় দাঁত ফালাই দিমু। পর পুরুষ নিয়ে আনন্দ ফুর্তি করলে তোর বউ করে, তোর বোনে করে না।
আব্বা তুমি কিন্তু আমার বউয়ের নামে মিথ্যা কথা বলতে পারো না।
তোর বউয়ের নামে মিথ্যা কথা কই না। তোর বউ কোনো মহিলা মাদ্রাসার প্রিন্সিপাল না, বরঞ্চ কি জানস, সুপার উস্তম চিনস? হ্যাঁ, যে পর্দার নিচে ঘুমটান আছে, তোর বউ ওইটা।
আমি কার কথা বিশ্বাস করবো? ওদের আমার বউয়ের কথা বিশ্বাস করবো নাকি আমার বোনের কথা বিশ্বাস করবো?
তুই তুই ওইটাই বিশ্বাস করবি যেটা প্রমাণ আছে। তোর বউয়েরও একটা প্রমাণ দিবি দে।
আচ্ছা কি প্রমাণ দেখো? এই তোমার কাছে কি প্রমাণ আছে যে আমার বোনের ছেলেদের সাথে ঘুরে?
ওই যে তোমার বাপে দরজা খুলে দেয় পোলা করে।
হয়েছে, এটাই প্রমাণ।
এটা তো কোনো প্রমাণ না, এটা কোনো প্রমাণ না। এটাকে
তুমি আমার কথা বিশ্বাস করো না।
থাক।
ভাইয়া তুমি এতক্ষণ ধরে বলতাছো কিছু বলতেছি না, তুমি কি আব্বার গায়ে হাত তুলবা? তোমার বউ তুলছে, এখন তুমিও তুলো।
আছে প্রমাণ দেখাও। আমার বউয়ের নামে মিথ্যা কথা বলবো না, বুঝছো?
মিথ্যা কথা আমরা বলি না ভাইয়া, মিথ্যা কথা বললে না তোমার বউ বলে, তোমার শাশুড়ি বলে। কি করবা, আব্বার গায়ে হাত তুলবা? তুলো তুলো।
অবশ্যই অবশ্যই হাত তুলাম, প্রমাণ দাও। প্রমাণ না দিলে প্রমাণ না দিলে আজকে তোমার একদিন কি আমার একদিন, বুঝছো?
তোমার বউ বাকি রাখছো কি? তোমার বউ তো হাত তুলে, এখন তুমিও হাত তুলো। এক কাজ করো, আমাদের বের করে দাও।
এই যে কথা কথা আঙ্গুল তুলস, বাকি কি তোর বউ তো আমার গায়ে হাত তুলে, কথা কথা আমার গায়ে হাত তুলে।
আমার বউয়ের নামে মিথ্যা কথা বলবো, আমার বউ কি তোমার কিছু মাইবো? হ্যাঁ, আমার বউ থাপড়ানি দরকার তোমার, বুঝছো?
তোর বউ আমার চুমানোর টাইম পাইলে সে, কারণ তোর বউ যতক্ষণ আমারও চুমাইবে এতক্ষণ তার এক বেটা লিয়া ঘরের ভিতরে চুমাচুমি করে।
সে আব্বার গায়ে কিন্তু আমি থাবুর দেন।
তোমার গায়ে আমি একটা দেবো,
দেখ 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 প্রমাণ দেখ।
মাইরো না।
দেখছস?
দেশে এত কষ্ট করে ইনকাম করি, আর তুই পর পুরুষ নিয়ে রুমের মধ্যে শুয়ে থাকস। আর শুনেন আম্মা, আপনার মেয়েরে মহিলা মাদ্রাসায় পড়ালেখা করাইছেন, এই যে এইগুলা শিখাইছে মাদ্রাসার ভিতরে যে পর, চুপ থাকেন আপনি।
তো কি করবো আমার মেয়ে?
এগুলা শিখাইছে মাদ্রাসার ভিতরে যে পুরুষের সাথে কিভাবে মিলামিশা করতে হবে, কিভাবে কি করতে হবে, এগুলা পর পুরুষের সাথে। আব্বা তুমি তো দশ গ্রাম দেখা এই মাইয়ারে পছন্দ করছো, বুঝছো? আজকে এই মাইয়া কি, আজকে আমাদের মুখে চুনকালির ফুটা দিছস, বুঝছস? তোর মতো বউ না আমার দরকার নাই, বুঝছস? তুই আজকের ভিতরে এই বাসা থেকে বের হয়ে যা।
আমার মেয়ে ঠিকই করছে, আমার মেয়ে কি কোনো সকালত নাই?
না না ঠিক আছে বিয়ান, আপনার কথা ঠিক আছে। শোনেন, আম গাছে কিন্তু আমি হয়। আপনি যেহেতু পরপুরুষিয়া রোমান্টিকতা করছেন, তা আপনার মেয়ে আপনার কাছ থেকে শিক্ষা নিছে, ঠিকই আছে। আপনাদের মতো নারীদের এক পুরুষ দিয়া পোষায় না, কারণ আপনারা তো ফেরিওয়ালা, ঘুরা ঘুরা খায় অভ্যাস।
আব্বা।
এক স্বামী দিয়া কিভাবে পোষাইবো? আপনার মেয়ে জীবনও ধরা পড়তো না, জীবনও স্বীকার করতো না। আমি যে কখন কোন সময় ঘরে ক্যামেরা লাগাইছি আপনার মেয়ে জানেও না, কারণ আমি জানতাম যে একটা সময় আপনার মেয়ে অস্বীকার করব। এই জন্য আমি বুদ্ধি কইরা ও যখন মার্কেটে গেছে আমি ওই ফাঁকে ক্যামেরা লাগাইছি যেন বুঝতে না পারে। আর ওই দিন ওই ছেলের সাথে যা করছে, ওই পরে যা করছে সব কিছু আমি মোবাইলে পাসওয়ার্ড দিয়ে বাইর করছি।
আব্বা শুনো, শুনেন, আজকে এই মুহূর্তে এখন আপনার মেয়ের আমি ডিভোর্স দিব, ঠিক আছে? ওরে আমি তালাক দিব, তালাক। বাংলা কথা কি বুঝছেন? আর শুনেন, মেয়ের হলে এক্ষুনি এই বাসাতে বের করে যান। বেরোন বেরোন বেরোন, এই বেরো, বেরোস না কে, বেরো, এই বেরোন, যান যান, বেরোন।
নিয়ে যাবো আমার মেয়েকে, এ বাড়িতে রাখবো না। বেরো পালিয়ে, এ বাড়িতে থাকা লাগবো না।
ভুলটা বুঝছো, তোমাদের ভুলের জন্য আজকে আমার লাইফটা নষ্ট, বুঝছো? এই মায়ের যদি বিয়ে না করাইতে না, আজকে ঠিকই ভালো থাকতাম।
কেন মারো আমারে, বের করে দাও।
আয়া তো বাপের বাপের মুখের সামনে আঙ্গুল লিয়া হস, বোনের গায়ে হাত তুলস, তোর বউ যে অন্য পুরুষ লিয়া ঘরের ভিতরে বুং বাং করে, এগুলি শাসন নাই, এটা বাইর করে দিলি। এখন এই বাইর না কইরা আমি তোর যতবার প্রবাসে ফোন দিয়া কইছি তোর বউয়ের চাল চলন কিন্তু আমার কাছে ভালো লাগে না। তুই কি কইছস যে তুমি আর আমার বইনে আমার বউয়ের সহ্য করতে পারো না, এটা কইছস না? প্রত্যেকবার এটা কইছস। যদি একটাবার কইতি যে বাবা যেটা ভালো মনে করো তুমি এটা করো, তাইলে তুই আইসা এখন এই অবস্থা দেখতে পারতি না, এর আগে আমি বের করে দিতাম।
কইবো কেমনে, ভাবি আবার কান পড়া দিছে না, এ লেগে তো কইতে পারে নাই।
এই চুপ থাক।
হুম, টুকটাক
চুপ থাক।
বিদেশ করতে করতে।